বিশ্ব পর্যটন দিবস যে প্রতিপাদ্য ট্যুরিজম অ্যান্ড পিস, আমরা মনে করি যে এর উপর ভিত্তি করে আমরা আমাদের যারা নাগরিক তাদেরকে আমরা উদ্বুদ্ধ করব যে পর্যটক আমাদের দেশে আসলে আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি হবে, অতএব আমাদের সবাইকে পর্যটন মনস্ক হওয়া দরকার, পর্যটন বান্ধব হওয়া দরকার। সেই জন্য আমরা সকল নাগরিককে পর্যটকদের প্রতি সহানুভূতিশীল হওয়া, তাদেরকে সহায়তা করা এবং তাদের সাথে ভালো ব্যবহার করার জন্য অনুরোধ করছি। পৃথিবীর কোন কোন দেশ BANGLADESH এ তাদের নাগরিকদের আসার ক্ষেত্রে ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছে, তাদের সেইগুলো আমরা চিহ্নিত করে আমরা একটি প্রস্তাবনা দিয়েছি যে সেই সব দেশের সাথে যোগাযোগ করে এই ট্রাভেল অ্যালার্টগুলো প্রত্যাহারের জন্য যাতে তাদেরকে অনুরোধ করা হয় এবং এই বিষয়ে যাতে কার্যকর ভূমিকা উদ্যোগ নেওয়া হয়। আমরা আশা করছি সেটি আমরা সফল হব এবং প্রত্যেক দেশই আমাদের দেশে যে ভ্রমণ নিষেধাজ্ঞা আছে সেটি প্রত্যাহার করে নেবে এবং এর ফলে বিদেশি পর্যটক আমাদের দেশে আসবে, তারা BANGLADESH কে তাদের একটি পর্যটন ভ্রমণের গন্তব্য হিসেবে তারা বেছে নেবে। অনেকগুলো দেশ ট্রাভেল অ্যাডভাইজারি দিয়েছে, তবে এর মধ্যে ইউকে ট্রাভেল অ্যাডভাইজারি প্রত্যাহার করেছে পার্বত্য চট্টগ্রামের 3টি জেলা বাদে অন্যান্য জেলায় তাদের নাগরিকদের ভ্রমণের ক্ষেত্রে তাদের সকল নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র ট্রাভেল অ্যালার্টকে কিছুটা শিথিল করেছে, আমরা ভাবছি যে পুরোপুরি করবে। এশিয়া এবং ইউরোপের আরও কিছু দেশের ট্রাভেল অ্যালার্ট আছে, আমরা সেগুলো প্রত্যাহারের জন্য চেষ্টা করছি। আমরা বলছি যে BANGLADESH একটি নিরাপদ জায়গা, একটি সুন্দর জায়গা। এখন এখানকার মানুষ অতিথিপরায়ণ এবং এখানে আসলে একটি সুন্দর অভিজ্ঞতা নিয়ে যেতে পারবেন। সেজন্য আমরা সকল বিদেশিকে অনুরোধ করি BANGLADESH ভ্রমণের জন্য।